চোখের জলে বিদায় গো মা, শুরু হলো অপেক্ষার দিন গোনা। বেলপাতায় শ্রী শ্রী দুর্গা সহায়, কৈলাসের পথে যাবেন ভেলায়। ঢাকের বোল স্নান সুরে, কোমর দোলে মাকে ঘিরে, মায়ের সাথে ছবি তোলা, মিষ্টি মুখে সিঁদুর খেলা। বিষাদ মনে বিদায় জানাই, ভালো থেকো তোমরা সবাই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Puruliar Chele Animesh YouTube channel. আমি অনিমেষ চৌধুরী। আর বন্ধুরা, সকলকে জানাই বিজয়া দশমীর শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা এবং মায়ের কাছে প্রার্থনা করি পুরো বছরটা যেন সবার ভালো কেটে। এই দেখুন বন্ধুরা, সকাল থেকে আজকের আবহাওয়া একদম প্রচুর খারাপ করে দিয়েছে। সকাল থেকে দেখুন জলেই জল, আমাদের ছাদে পুরো জল হয়ে গেছে। এর আগের ভিডিও আপনারা যদি দেখেছিলেন তো আমি দেখাইছিলি আমাদের সোনার জোতা হয়তো ওইখানে মানে ব্যস্ত গাড়াই ছিল, ঠিক আছে, প্যান্ডেল ফ্যান্ডেল হইতেছিল, তো সেটা বন্ধুরা ক্যান্সেল হয়ে গেছে। এর আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছিলাম, বাকি ফেসবুক ফেসবুক সব দেওয়া আছে যে এটা ক্যান্সেল হয়ে গেছে। কারণ <clears throat> যারা যারা আসেছিল তারা বলে দিয়েছিল যে জল পড়তে গেলে তাদের যে মুখোশটা মানে ভিজি ভিজতে গেলে খারাপ হয়ে যেত। এই দেখো বন্ধুরা, মনে হয় মেঘের কারণে আমাদের অযোধ্যা পাহাড়টা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু এই হচ্ছে আমাদের অযোধ্যা পাহাড়, তার নিচে আমাদের গ্রাম করন্ডি। চলুন বন্ধুরা, যাবো আমাদের ওই ঘর, মানে আজকে আমাদের যেটা মা দুর্গা সেটা ভাসান হবে নবপত্রিকাটা। এখন দুর্গা মেলাতে আমাদের পুষ্পাঞ্জলি চলছে, চলুন আপনাদের দেখাচ্ছি একটু।
ধর্ম কামার্থ সম্পদাতু কণ্ঠপাতু মহেশ্বরী।
ठीक ये क्या हो रहा है? सिंदूर खेला। हाँ, क्या हो रहा है? सिंदूर खेला।
সিঁদুর খেলা।
हाँ।
বন্ধুরা, এখন আমাদের নবপত্রিকা vasan হয়ে গেছে মা দুর্গার, এখন আমরা শান্তি জল নিচ্ছি সবাই মিলে। তো বন্ধুরা, এখন বাজে চলেছে সাড়ে সাতটা, আর আমি উঠে গেছি মানে ঘুমাই নিয়ে, কারণ বন্ধুরা কাল যে রাতে আলি vasan দেখে নিয়ে তারপর আর মানে ভিডিও করতে মন করলো নাই, পুরো ঘুমাই দিয়েছিলি, এখন উঠছি। তো ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আমাদের গায়ে দুর্গা মা bisarjan হয়ে গেছে, দুর্গা মা প্রতিমাতা আর নবপত্রিকাটাও। তো আসছি একটা নতুন দিন নতুন ভিডিওতে। অতি মজা, সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।